আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়া রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড তারা কিন্তু দৈনিক প্রথম আলোর মাধ্যমে মেডিকেল প্রমোশন অফিসার পদে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আপনি এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে চাইলে আমাদের এই যে All Job News HD চ্যানেলটিতে আপনার ফার্মাসিউটিক্যাল প্লেলিস্ট থেকে আপনার বিস্তারিত তথ্য এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে জেনে নিতে পারেন। তো এরকম নিত্য নতুন সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে জানতে চাইলে আমাদের All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রেখেন।